Assistance?
অ্যানিমেশন সিনেমার ভক্ত পৃথিবী জুড়েই রয়েছে। রক্ত মাংসের তারকাদের জনপ্রিয়তার পাশাপাশি অ্যানিমেশন চরিত্রগুলোরও রয়েছে সমান জনপ্রিয়তা। এই জনপ্রিয়তা ধরে রাখতে বিশ্বের সবচেয়ে বড় সিনেমা ইন্ডাস্ট্রি হলিউড থেকে প্রতি বছর অসংখ্য অ্যানিমেশন সিনেমা মুক্তি দেওয়া হয়। সেই ধারাবাহিকতায় সাতাশ সেপ্টেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে নতুন আরেকটি অ্যানিমেশন সিনেমা, শিরোনাম দ্য ওয়াইল্ড রোবট. এটি পরিচালনা করেছেন মার্কিন নির্মাতা ক্রিস স্টার্নস। এর গল্প এগিয়ে যাবে রোজ নামে একটি রোবট ঘিরে, যে অন্য একটি গ্রহ থেকে এ পৃথিবীতে আসে, যাকে একটি মিশনে পাঠানো হয়। কিন্তু মিশনে সে ব্যর্থ হতে থাকে। এক পর্যায়ে রোজ পৃথিবী ছেড়ে তার জগতে চলে যেতে চায়, তবে সেটি আর হয়ে ওঠে না। নিজের জগৎ থেকে রোজ হয়ে যায় যোগাযোগ বিচ্ছিন্ন। এরপরেই তার সঙ্গে ঘটতে থাকে নানা অপ্রীতিকর ঘটনা। এভাবেই এগিয়ে যাবে গল্পটি। ড্রিম ওয়ার্কস অ্যানিমেশন দ্বারা প্রযোজিত এবং ইউনিভার্সাল পিকচার্সের এই অ্যানিমেশন সিনেমার বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন হলিউডের বড় বড় তারকা, যাদের মধ্যে আছেন Pedro Pascal, Kit Connor, Bill Nighy, Stephanie Hsu, Mark Hamill, Catherine O'Hara, Matt বেরির মতো বিভিন্ন তারকারা।
The balance.
You were not easy to find. You should not feel anything at all.